গৌরনদীতে সাংবাদিকদের সাথে নতুন ওসির মতবিনিময় সভা অনুষ্ঠিত। মাদক, চাঁদাবাজ ও দখলবাজদের বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি। কে এম সোহেব জুয়েল, গৌরনদী।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
বরিশালের গৌরনদীতে সাংবাদিকদের সাথে গৌরনদী মডেল থানায় নবনিযুক্ত অফিসার ইনচার্জ মোহাম্মদ ইউনুস মিয়ার সাথে আঠাশ সেপ্টেম্বর শনিবার বেলা এগারো ঘটিকার সময় অফিসার ইনচার্জের কক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় গৌরনদী প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিকদের মধ্যে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও দৈনিক প্রথম আলো প্রতিনিধি মোহাম্মদ জহিরুল ইসলাম জহির, দৈনিক জনকণ্ঠ প্রতিনিধি মোহাম্মদ খোকন আহমেদ হীরা, দৈনিক যুগান্তর প্রতিনিধি মোহাম্মদ আসাদুজ্জামান রিপন, দৈনিক সমকাল প্রতিনিধি মনিরুজ্জামান মনির, দৈনিক কীর্তনখোলা প্রতিনিধি মোহাম্মদ তুহিন, দৈনিক যায়যায় বেলার প্রতিনিধি কে এম সোহেব জুয়েল। অন্যান্য সাংবাদিকদের মধ্যে উপস্থিত ছিলেন Mohammad Shahin, B M Belal Hossain, Mohammad Zulfikar, Molla Faruk Hossain, Mohammad Mehedi Hasan, S M Mizan, Mohammad Nasir Uddin, Mohammad Hasan, Mohammad Yadul Islam সহ বিভিন্ন আঞ্চলিক পত্রিকার সাংবাদিকবৃন্দ। মতবিনিময় সভায় বক্তারা বলেন, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আইনশৃঙ্খলা রক্ষায় গৌরনদীকে সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, মাদক, জুয়া ও ইফটিজিং মুক্ত করতে হবে। থানায় দালাল চক্রকে প্রতিহত ও কিশোর গ্যাং কালচার নির্মূল করতে হবে। বিনা অপরাধে নিরীহ মানুষকে হয়রানি মুক্ত রাখার দাবি জানানো হয় মতবিনিময় সভায়। নতুন ওসি মোহাম্মদ ইউনুস মিয়া গৌরনদীর আইনশৃঙ্খলা রক্ষায় গণমাধ্যম কর্মীদের সহযোগিতার অনুরোধ জানিয়ে তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, দ্রুত গৌরনদী মডেল থানাকে দালাল মুক্ত করা হবে। আপনাদের সহযোগিতা ছাড়া আমার একার পক্ষে এ কাজগুলো কঠিন। আমি মনে করি যে কোনো অপরাধ দমনে সাংবাদিকদের তথ্য আদান প্রদান এবং সার্বিক সহযোগিতায় আইনশৃঙ্খলা রক্ষা করা সহজ হবে। তিনি আরও বলেন, আমি যোগদানের পর থেকে এ থানা এলাকার আইনশৃঙ্খলা রক্ষার্থে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমি আমার পুরো টিমকে সাথে নিয়ে সক্রিয়ভাবে কাজ করছি। গৌরনদী মডেল থানা এলাকার আইনশৃঙ্খলা রক্ষা করতে সকলের সহযোগিতা প্রয়োজন। চাঁদাবাজ, দখলবাজ, মাদক, চুরি, ছিনতাই ও জুয়ার বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। আশা করি পুলিশ, সাংবাদিক ও জনগণ মিলেমিশে কাজ করলে সমাজ থেকে সব ধরনের অপরাধ কমে যাবে। সবার আলোচনার সাথে একমত পোষণ ও সমস্যাগুলো দ্রুত সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দেন নতুন ওসি ইউনুস মিয়া। তথ্য দিন, সত্যকে তুলে ধরার চেষ্টা করব। দৈনিক যায়যায় বেলা।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।